আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি RASHED KADERY। আমাদের আজকের ব্লগটা হবে, আমরা আজকে খাইতে যাব। এই রেস্টুরেন্টের নাম কি হয়? শাবাবিয়া। হ্যাঁ, এক একটা নতুন একটা রেস্টুরেন্ট করছে, শাবাব কি শাবাবিয়া। আজকে ছুটির দিন, চিন্তা করতেছি খেতে যাবো শাবাবিয়াতে। তো বাস স্টপে বসলাম, এখানে মক্কা বাস স্টপ যেগুলো আছে ওখানে বসলাম, ফ্রি বাসে চলে যাব। এই যে মক্কা বাসের শিডিউল, মাশাআল্লাহ, এয়ারপ্লেনের মতো, প্লেনের এয়ারপোর্টের মতো শিডিউল, বাস স্টপের শিডিউল চলে আসে। হ্যাঁ, দুই মিনিট আছে আর আট নম্বর বাস আসতে, পুরা ডিটেল শিডিউলটা এখানে চলে আসবে। আট নম্বর বাসের অপেক্ষায়, মাশাআল্লাহ, দুই মিনিট কারেক্ট টাইমে বাস এসে গেছে। এই এই তো মক্কা বাস,
टाइम हो गया, zero minute.
Zero time zero. बैठो बैठो बैठो।
दिल तो तेरा बागी है, बेफिक्री का आदी है, तू तो पिघला सोना है, तेरे को क्या होना है, परिंदों का साथी है, किस्मत भी राजी है, तू तो पिघला सोना है, होता है जो होना है। आसमां में रहता तू।
ता तक धिन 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 ता त्रक धिन ता किट तक धिन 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 ता ता तक धिन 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 ता त्रक धिन ता किट तक धिन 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 ता ता किट तक धिन तक धिन ता त्रक धिन ता किट तक धिन ग धिन।
সো ফাইনালি আমরা চলে আসলাম আল শাবাব মাতাম আল শাবাব আল আল শাবাব রেস্টুরেন্টে। এই হলো আল শাবাব রেস্টুরেন্ট, আল শাবাব রেস্টুরেন্ট। ভিতরে গিয়ে দেখি কি কি আছে। মাশাআল্লাহ, আল শাবাব রেস্টুরেন্ট। नहीं फ्राइड राइस नहीं है, नहीं है तो क्या खाएगा?
হুম, অর্ডার করো, অর্ডার করো। কে হুম চিলি চিকেন চিলি একটু ইয়ে দিল, রাইস, পরোটা, মোটামুটি সিম্পলের মধ্যে অনেক ভালো ফুড।
আলহামদুলিল্লাহ খাবার খেয়ে নিলাম। খাবার শেষে একটা যদি কড়াক টি না হয় তাহলে মশলা চাটা না হলে তো স্বাদ অপূর্ণ থেকে যায়।